পিছন মারা, ডাইরেক্ট পিছন মারা বশীকরণ মন্ত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Islamic কবিরাজি channel এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আপনাদের মাঝে যে মন্ত্রটা নিয়ে হাজির হয়েছি, পিছন মারা বশীকরণ মন্ত্র। আমি তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী 100% গ্যারেন্টি দিয়ে বশীকরণ করে থাকি। আপনারা যে কোনো কাঙ্ক্ষিত নারীকে পাগল দেওয়ানা করে পিছন মারা বশীকরণ বন্ধন করতে পারবেন। অনেক নারী আছে শুধু আপনি সহবাস করতে গেলে আপনার সামান দিক দিয়ে দেয়, কিন্তু পিছন দিক দিয়ে দিতে চায় না। তো সেই কারণে এই মন্ত্রটা সহি শুদ্ধভাবে একটা বার জপ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত নারী আপনার পিছন মারাই বন্ধন হবে। আপনার মন যেমনি চাই আপনি সেই নারীকে তেমনি খেলতে পারবেন এবং কি তেমন ভাবে আপনি করতে পারবেন। আর আমার দ্বারাই কাজ করতে হবে এমন কোনো কথা না, আপনাদের কাজ আপনারা নিজে করেন, নিজে করে সফল হন, এইটাই আমি চাই। আমার কাছে আইসা এরা যেন আপনারা না বলতে পারেন যে গুরুজির মন্ত্র খারাপ বা কাজ হয় না, এমন কোনো কথা না। আমার এই মন্ত্রটার ভিতরে একটা নিয়ম এবং বিধি আছে। যদি আপনারা কাজের নিয়ম এবং বিধি যাই না মাইনা যদি কাজ করেন, 100% গ্যারেন্টি কাজের ফল আসতে বাধ্য, পিছন মারা বশীকরণে বন্ধন হইতে বাধ্য। একবার মন্ত্র পাঠে, একবার মন্ত্র পাঠে মেয়ে নিজেই sex করতে চলে আসবে পিছন মারা বশীকরণ বন্ধনে। আমি বলতাছি আপনারা যদি কাজটা করতে যান নিয়ম বিধি মাইনে কাজ করবেন। আমার কাছ থেকে নিয়ম বিধিটা একটু জানিয়ে নেবেন কষ্ট করে 5 সেকেন্ডে ফোন দিয়ে। অনেকে বলে দাদা নিয়ম বিধি দেন নাকি, নিয়ম বিধি দেন নাকি, নিয়ম বিধি দেন নাকি, অনেক মানুষই আছে। তো দাদা সব কিছুই তো ভিডিওর ভিতরে বইলে আপনাদের তো বোঝাই দেওয়া আমার প্রয়োজন বোধ মনে হয় না। কারণ কিসের জন্য? কারণ অনেক মানুষের শুনে মাঝে মাঝে অনেক ফ্যামিলি থাকে, তো হঠাৎ করে ভিডিও ওপেন হয়ে গেলে সেই কারণে এরকম একটা খারাপ পর্যায়ে যাইতে পারে। তো কাজে কাজে মন্ত্রটা শুনেন, একটাবার মন্ত্র জপ করবেন। পিছন মারা বশীকরণ মন্ত্র। ও পিশাচ রূপিণী লিঙ্গ উমুকিং নাগাং বিসিং। তো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এমন করে একটাবার মন্ত্র জপ করতে হইব। মন্ত্র জপের পাঠের সাথে সাথেই সে কাঙ্ক্ষিত নারী বশীভূত হব। শুধু নিয়ম বিধির আমার কাছ থেকে জানিয়ে নেবেন, কারণ নিয়ম বিধি ছাড়া মন্ত্র কোনো কাজ করবো না। এই সময় আপনারা বলতে পারেন না দাদা মন্ত্র কোনো কাজ করে না কেন, কারণ দাদা নিয়ম বিধি ছাড়া মন্ত্র কাজ করবো না। নিয়ম বিধি জানা জানা অবশ্যই আমাকে ফোন দিবেন। তো কাজে কাজে আমি আপনাদের একটা কথা বলতেছি, আমার এই বশীকরণ ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় তান্ত্রিক গুরু বিদ্যার্থীর পাশে থাকবেন। আশা করি সকল ভালো থাকেন, সুস্থ থাকেন।